আল্লাহ বলেন, নবী গো, লড়াই করার দরকার নাই, আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতায় আপনাকে বিজয় দান করে দিব। আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরাম শুনতেছি বদর প্রান্তে যুদ্ধ হবে, লড়াই হবে, তোমরা কি বলো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, বদর ময়দানে যাব, আমাদের কাছে ঢাল তরোয়াল নেগা কিচ্ছু নাই। নবীজি বললেন, গাছ থেকে খাজুরের ডাল কেটে নিয়ে আসো, খাজুরের বাকল নিয়ে আসো। এক একটা বাকল নিয়ে আসা হলো। নবীজির কাছে যখন দেওয়া হলো, আল্লাহ নবী বলেন, এই নাও তোমার ঢাল, আরেকটা বের করলাম, এইটা তোমার ঢাল তরোয়াল নাও, এইটা তোমার নেগা নাও, এইটা তোমার বল্লম নাও। এভাবে করে করে আল্লাহ নবী তাদেরকে ধরা দিলেন। অমন সময় দেখা যায় যেন সাহাবায়ে কেরাম বদর প্রান্তে চলে গেছে। দুইটা মাসুম বাচ্চা, আট বছর থেকে দশ বছর বয়স, দুই ভাই নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু গো, জিহাদের ময়দানে আমরা যেতে চাই, আমাদের বাপ চাচারা জিহাদে চলে গেছে, আমরা যেতে চাই, একটু অনুমতি দেন, পারমিশন দেন। আল্লাহ বলেন, তোমরা ছোট্ট মানুষ, জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন নাই। দুইজন ছোট্ট মাসুম বাচ্চা বলেন, হুজুর, জিহাদের ময়দানে না পারমিশন দেওয়া পর্যন্ত আমরা কান্না থামবো না। ওরা দুজন কান্না জুড়ে দিল। আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, কান্না যখন জুড়েছো, ঠিক আছে, তোমরা দুই ভাই কুস্তি লড়ো, লড়াই লড়ো, যার গায়ে বেশি শক্তি আছে আমি নবী তাকে পারমিশন দিয়ে দিব। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম যেভাবে করে ভালোবাসতেন, ছোট মাসুম বাচ্চারা এরকম ভালোবাসতেন। দুইটা মাসুম বাচ্চা ডেকে বলছেন, হুজুর পারমিশন দেন, আমরা সেখানে যাব। নবী বললেন, ঠিক আছে, তোমরা যখন কান্না বন্ধ করছো না, একজন আরেকজনের সঙ্গে লড়াই করো, কুস্তি লড়ো, যার গায়ে বেশি শক্তি আছে তাকে জিহাদের ময়দানে পাঠানো হবে। মাছ বড় মাছ ছোট, দুই ভাই কুস্তি লড়লো। মাছ মাঝের কানে কানে বলছেন, ভাই তুমি তো বড়, এক ধাক্কাই মেরে আমাকে ফেলে দিবা ভাই। ও ভাই, নবীজির সামনে একবারের জন্য যদি হয় তুমি নিচে পড়ে যাইও, তা না হলে আমি তো তোমার সঙ্গে জিহাদে যাবার চান্স পাবো না। আল্লাহ নবী যখন দুই ভাইয়ের কথাটি নিজের চোখে দেখে কানে শুনলেন, নবীজি দুই ভাইকে বলল, যাও বৎস, দুইজনেই জিহাদে চলে যাও। জিহাদের ময়দানে চলে গেল। যাওয়ার পরে জিহাদের ময়দানে এদিক ওদিকে চাচ্ছে, বাঘের মতো হুঙ্কার দিচ্ছে আর এদিক ওদিকে চাচ্ছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন বিশিষ্ট সাহাবী, তিনি দুইটা মাসুম বাচ্চাকে ডেকে বলছে, বৎস তোমরা কেন এখানে আসছো, ছোট মানুষ? চাচাজি, আমরা শুনেছি আমাদের নবীকে আবু জেহেল সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন, তাকে একটু দেখা দেন দেখি, তার কাছে আমরা যাব। তাকে দিয়ে কি করবে? তার সঙ্গে মোকাবেলা করব।
আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই যে দেখা যায় বড় ঘোড়া, সামনে বড় একটা পতাকা, কাফেরের পতাকা, ওইটাই হলো আবু জেহেল। দুই ভাই বলার সঙ্গে সঙ্গে দৌড় দিয়েছে, একজন বল্লম দিয়ে আবু জেহেলের উপরে, আর একজন ঘোড়ার উপরে আঘাত হানলো। এক পর্যায়ে আবু জেহেল ধরাশায়ী হয়ে পড়ল, মাঝের হাতটা কেটে ঝুলে পড়লো। পিছন দিক থেকে আবু জেহেলের সন্তান ইকরামা এসে আঘাত হানলো, এক কাটা হাত ঝুলে পড়ে গেল। দুই ভাইয়ের এক ভাই কাটা হাত ঝুলে পড়ে গেল। কাটা হাত দিয়ে যুদ্ধ করা অসুবিধা হচ্ছে, এই জন্য কাটা হাতটা পায়ের নিচে নিয়ে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে আবু জেহেলকে বাম হাতে তরোয়াল দিয়ে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ও ভাই, ইসলাম এমনি এমনি আসি নাই, সবরি কলার উপর ইসলাম আসি নাই, দুধি সরের উপর ইসলাম আসি নাই, মাখনের উপর ইসলাম আসি নাই, ইসলাম আসছে উত্তপ্ত ময়দানের উপরে।
আমার ভাইরা, কোরআন।
কি?